আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জুম্মা মোবারক সবার জন্য। আশা করছি যে যেখানে আছো আল্লাহ পাকের অশেষ রহমতের বরকতে অনেক ভালো আছো। আজকে নবীজিকে নিয়ে কিছু কথা বলবো যে আমাদের নবীজি আমাদের আমাদেরকে আমাদের উম্মতদেরকে কতটা ভালোবাসতেন, তিনি কতটা অত্যাচার সয়েছেন ইসলামের জন্য এবং আমাদের জন্য আজও তিনি কাঁদছেন। সেই পেয়ারে নবী, আল্লাহ পাকের শ্রেষ্ঠ এবং পৃথিবীর শেষ নবী, আমাদের পেয়ারে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কথা আজকে শেয়ার করব। আশা করছি সবাই শুনবে এবং কষ্ট লাগবে, কিন্তু অজানা তথ্যগুলো জানবে। আয়েশা সিদ্দিকা একদিন লক্ষ্য করলেন নবীজির মুখে কিছু দাগ। তখন তিনি নবীজিকে প্রশ্ন করলেন, বললেন যে হে আল্লাহর পেয়ারে নবী, এগুলো কি বসন্তের দাগ? যদি বসন্তের দাগ হয়ে থাকে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আপনার এগুলো পরিষ্কার হয়ে যাক। তখন আমাদের দয়ার নবী, পেয়ারে নবী, আল্লাহর শ্রেষ্ঠ নবী, আমাদের ভালোবাসার নবী, তার দু চোখ ভরে পানি চলে এলো। তিনি বললেন, হে আয়েশা, এই দাগের কথা জানতে চেও না। এ দাগের কথা মনে হলে আমার কলিজায় মানে না গো আয়েশা। শুনো, এগুলো বসন্তের দাগ নয়, এগুলো হচ্ছে তায়েফের জমিনে যুবকদের পাথরের দাগ। আমি যখন ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলাম তখন যুবকরা আমাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বহুবার পাথরে আঘাত আঘাত করে অজ্ঞান করে ফেলেছিল। এই দাগ সেই তায়েফের জমিনের পাথরের আঘাতের দাগ। তখন মা আয়েশা সিদ্দিকা পাথরের তখন মা আয়েশা সিদ্দিকা বললেন, হে আল্লাহর পেয়ারে নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, তাহলে নিশ্চয়ই দাগগুলো পরিষ্কার হয়ে যাবে। তখন আমাদের প্রিয় নবীজি আরও কাঁদতে লাগলেন। তখন আমাদের পেয়ারে নবী বললেন, না আয়েশা, এই দাগ আমি মুছব না। কাল হাসরের মাঠ যখন কায়েম হবে, আমার গুনাহগার উম্মতগুলো নবী কই নবী কই বলে চিৎকার করে কাঁদবে, তখন আমি এই দাগগুলো তাদেরকে দেখিয়ে বলবো, দেখো আমি তোমাদেরকে কত ভালোবাসতাম, এখনো কত ভালোবাসি। কারণ আল্লাহ পাক, আমরা সবাই জানি আমাদের পেয়ারে নবী আল্লাহ পাক, আমাদের পেয়ারে নবী আল্লাহ পাককে বলেছেন যে তার একটি উম্মত ছাড়াও তিনি কখনো জান্নাতে যাবে না। সেজন্যই বলা হয় যে আল্লাহর প্রতি ঈমান আনে, সে যত বড় পাপীই হোক না কেন, তার সমস্ত পাপের শেষে কোনো না কোনো দিন তিনি জান্নাতে প্রবেশ করবেন। তাহলে আমরা যেন বলি সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
নবীজির কত মহত্বের গল্প আছে, বলে শেষ করা যাবে না। এই যে আবু সুফিয়ান, সে যখন বারবারই আমাদের নবীজিকে মারতে যাচ্ছিলেন বিভিন্ন রকমভাবে বন্ধু সেজে কত রকম করে, সবাই সেটা জেনে গিয়েছিল। এবং একটা সময় অনেকে, এবং ওর চাচা হামজা, যিনি ইসলাম বিরোধী ছিলেন এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে সগৌরবে বলেছিলেন, আমি আমার ভাতিজার ধর্ম গ্রহণ করলাম কারণ এই ধর্মে শান্তি আছে। এবং বদরের যুদ্ধে তিনি জয়ী হয়েছিলেন তার দলবল নিয়ে। উহুদের যুদ্ধে আবু সুফিয়ানের বউ তাকে তীরন্দাজ দিয়ে মারিয়ে ফেলে তার কলিজা, মানে তার বুক চিরে কলিজা হাতে নিয়েছিলেন। এবং শেষ পর্যন্ত যেটা হয়েছিল, আবু সুফিয়ান এবং তার স্ত্রী তাদের ভুল বুঝতে পেরেছিলেন। তারা বললেন যে এতদিন আমরা এই এই ধর্মের বিরোধিতা করতাম, তখন তারাও ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যাক, যে কথা বলছিলাম, যখন আমাদের নবীজির কাছে হামজা তার চাচা এবং অনেকে মিলে বলছিলেন যে আল্লাহর পেয়ারে নবী, আপনি খালি বলেন, তাদেরকে উপযুক্ত শিক্ষা দেই। আমাদের নবীজি বলেছিলেন, না থাক, ক্ষমা হলো আল্লাহর মহৎ গুণ। এমন মানুষ তিনি ছিলেন। এবং আবু হামজা, যে হামজা নিজে বলেছেন যে আমি এমনও কোনো খারাপ কাজ নাই পৃথিবীতে যে আমি করি নাই, আর আল্লাহর ধর্ম তো আমি বিশ্বাসই করিনি, আমার ভাতিজার ধর্ম। আর এখন আমি সেই ধর্মের অনুসারী হয়ে বলছি যে ইসলাম হলো ক্ষমার ধর্ম। উহুদের যুদ্ধে যখন ওরা হেরে যাচ্ছিল, মানে উহুদ বা বদরের যুদ্ধ তো জিতে গিয়েছিল, দুই দুই যুদ্ধের এক যুদ্ধে কিছু প্রতারিত মানুষকে তারা বন্দি করে, কিছু নবী নবীর অনুসারীরা বন্দি করে নিয়ে এসেছিল। তখন হামজা হামজা বলেছিল, নবীর চাচা যখন ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছিলেন, ইসলামের শান্তির স্পর্শ পেয়েছিলেন, তখন তিনি বললেন, তোমরা বন্দীদেরকে বাঁধন খুলে দাও এবং তাদেরকে, যারা পিপাসার্ত তাদেরকে পানি খেতে দাও, তাদেরকে বিশ্রাম করতে দাও। এই জন্য ইসলামকে শান্তির ধর্ম বলা হয়। আর এ কারণেই শুধু ইসলাম ধর্মেই মানুষ অন্য ধর্ম থেকে মতাল মানে ধর্ম ত্যাগ করে আসেন, কারণ যখন বুঝতে পারেন যে এটাই আল্লাহ পাকের মনোনীত ধর্ম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, সুবহানাল্লাহ। আমাদের নবীজি অনেক অনেক কষ্ট করে গেছেন জীবনে। তিনি চাইলে তিনি কত সুখ যে ভোগ করতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। তিনি আল্লাহর নবী, যারা এই ইসলাম ধর্মের ভুল ধরতে গিয়ে কোরআনে অনুপ্রবেশ করেছেন, যে ইসলাম মানে কোরআনের ভুল ধরেই ছাড়বেন, যে কোরআন ভুল ইসলাম ভুল, তারাই বড় বড় আলেম হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আর আমাদের নবীজি বলে গেছেন, তার বিদায় হজের ভাষণটা যারা শুনবে তারা মানে না কেঁদে থাকতে পারবে না। তিনি বলে গেছেন, সাদার উপরে কালোর কোনো কর্তৃত্ব নেই। তারপরে ধর্ম বর্ণ বর্ণ নির্বিশেষে সবাইকে ভালোবাসবে, তোমার প্রতিবেশীকে তুমি ওদরপূর্তি করে খাবে, প্রতিবেশী না খেয়ে থাকবে, এমনটা যেন কখনই না হয়। তোমার ঘরে যদি কেউ খাবার চাইতে আসে, ধরো তোমার ঘরে কিছু নেই, দুইটা খেজুর আছে, সেখান থেকে একটা খেজুর হলো দান করে দিও। এই কথাগুলো যে যিনি বলতে পারেন, যার উপর আল্লাহ পাক এই রমজানের বিশ রমজানের পরের বেজোড় রাতে কোরআন শরীফ অবতীর্ণ করেছেন, তিনি তিনি যদি এগুলো বলতে পারেন, তাহলে সেই ধর্মের মূল সার মানে মূল সারমর্মটা আল্লাহ যদি আমাদের বিবেক দিয়ে থাকেন, বুদ্ধি দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আমরা সহজে বুঝে যাব। আর হ্যাঁ, যারা মানুষ যারা মানুষ তারা কখনো, যারা মৃত্যুকে ভয় পায়, যারা আল্লাহর কোরআন মতে চলা মানে আল্লাহর কোরআন অনুসারী হয়ে চলার চেষ্টা করে, নবীর সুন্নাহগুলো মিলে চলার চেষ্টা করে, তাদের মাধ্যমে মানুষ সত্যিকার অর্থে এই পথগুলো যারা সঠিকভাবে অবলম্বন করে, তাদের মাধ্যমে সাধারণত কোনো মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হয় না। কারণ আল্লাহ পাক বলেছেন, আমাদের পেয়ারে নবীও বলেছেন, ক্ষমা মহৎ গুণ। আর সকল মানুষকে ভালোবাসতে বলেছেন ধর্ম বর্ণ নির্বিশেষে। এটা যদি আমরা করতে পারি, এটা যদি আমরা করতে পারতাম, তাহলে সমাজ থেকে এই যে বর্তমান যে দিকগুলো আমরা দেখছি, এগুলো আসলে একেবারে মানে বেশিরভাগ ক্ষেত্রেই মুছে যেত। সেখানে শান্তির আলো থাকতো, শান্তির পরশ থাকতো, এবং আমরা সেই পরশে একে অপরকে আলিঙ্গন করে একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারতাম। তাই বলবো, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ভালোবাসো, সবার ভালো কাজগুলো সমর্থন করো, খারাপগুলোকে বয়কট করো। চেষ্টাটা করি আমরা, আল্লাহ পাক কবুল করার মালিক। সবাই ভালো থেকো। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের চোদ্দ রোজা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, take care all guys.